আল্লাহ দুনিয়ার গজব গুলো উঠায় দাও, আসমানি গজব আসমানি উঠায় দাও, জমিনের গজব জমিনে দাফন করে দাও, হাওয়াই গজব হাওয়ায় উড়ায় দাও। আল্লাহ জাহান্নামের উত্তাপের যে অংশ দুনিয়াতে ছেড়ে দেয়, আল্লাহ সে জাহান্নামের উত্তাপ থেকে আমাদেরকে হেফাজত করো, জাহান্নামের উত্তাপ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ তোমার গজব থেকে আমাদেরকে বাঁচায় দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমি গুনাহগার, কত বড় বড় তোমার আল্লাহ ওয়ালা বুজুর্গ বান্দা আছে, তুমি তাদের হাতের উসিলা আজকে কবুল করো। সারা বিশ্বের যত জায়গায় ইস্তিসকার নামাজ আদায় করেছে, তোমার কাছে তওবা ইস্তিগফারের আয়োজন করেছে, সকলের তওবাগুলো কবুল করো। আল্লাহ দুনিয়ার গজব গুলো উঠায় দাও, আসমানি গজব আসমানি উঠায় দাও, জমিনের গজব জমিনে দাফন করে দাও, হাওয়াই গজব হাওয়ায় উড়ে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, সকল প্রকার বালা মুসিবত দূর করে দাও।
عند الموت لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম।
নষ্ট করা সবচাইতে বড় জুলুম। এই জুলুম থেকে যতক্ষণ আমরা নিরাপদ না হব, অন্যায় কাজ ছেড়ে না দেব, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আসবে না। তাহলে এখানে আমরা যারা আছি, যদি তওবা করি সকলেই, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের তওবাকে কবুল করবে, আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলার কাছে আমরা এভাবে বলবো, আল্লাহ তোমার যে বিধান আমাদেরকে দিয়েছো, আমি শুনেছি, শোনা মাত্রই আতানা, আমি ওটা আনুগত্য করে ফেলেছি। সুবহানাল্লাহ।
আল্লাহ দুনিয়ার গজব গুলো উঠায় দাও, আসমানি গজব আসমানি উঠায় দাও, জমিনের গজব জমিনে দাফন করে দাও, হাওয়াই গজব হাওয়ায় উড়ে দাও। আল্লাহ জাহান্নামের উত্তাপের যে অংশ দুনিয়াতে ছেড়ে দেয়, আল্লাহ সে জাহান্নামের উত্তাপ থেকে আমাদেরকে হেফাজত করো, জাহান্নামের উত্তাপ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ তোমার গজব থেকে আমাদেরকে বাঁচায় দাও।